জান্নাতের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ঝর্ণা স্থাপন করেছেন, দুইটা ঝর্ণা। একটা ঝর্ণার পানি দিয়ে গোসল দিবেন, আর একটা ঝর্ণার পানি পান করাবেন। যেই মাত্র জান্নাতীদেরকে ঝর্ণার পানি দিয়ে গোসল দেওয়া হবে, এই সলিমুদ্দি, কলিমুদ্দি, রহিমুদ্দি, আশরফ আলী, হজর আলী, রহমত থাকতো না কেউ। সব মানুষের বডি হবে আদম আলাইহিস সালামের মতো লম্বা। আদম আলাইহিস সালামের বডি 120 হাত লম্বা, 14 হাত প্রশস্ত। আগের মাপে 60 হাত লম্বা, আগের এক হাত আর এখনের এক গজ। 120 হাত লম্বা, 14 হাত প্রশস্ত। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, সিদরাতুল মুনতাহার যেই বড়ই গাছ, এক একটা বড়ই দুনিয়ার পাল্লা দিয়ে যদি মাপা হয় 12 মণ ওজন হবে। এই বড়ই জান্নাতীদেরকে খাইতে দেওয়া হবে। আবু জেহেলে কয়, বালা হইছে, মুহাম্মাদের উম্মত বড়ই তলে পড়ব। হ্যাঁ কই তো তা বুঝে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত 120 হাত লম্বা, 14 হাত প্রশস্ত যদি বডি হয়, 12 মণ ওজনের বড়ইটা এখন আর আপেলের মতো। আদম আলাইহিস সালামের বডি হবে। 2 নম্বর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেওয়া হবে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ 33 বছরে পরিপূর্ণ করা হবে, সব এক সাইজ। 33 বছরের যুবক, মহান চরিত্রবান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মহান চরিত্র, প্রত্যেক জান্নাতীকেই মহান চরিত্রের অধিকারী বানানো হবে। জান্নাতে যাইতে রাজি আছেন তো? গুণ লাগবে দুইটা। কয়টা?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান আনন লাগবো, কিন্তু এটা হওয়ার জিনিস না। যে আব্বা মুমিন আছেন, আম্বো উঠছি, এরকম না। মুমিনের ঘরে জন্ম নিলেই যদি মুমিন হওয়া যেত, নূহ পয়গম্বরের ছেলে কেনান আমরার চেয়ে দামি মুমিন। ঈমান আনা লাগবে নিজের। ঈমান কারে কয়? কয়েকটা কথার উপরে বিশ্বাস করার নামই হলো ঈমান। কি কথা? যেই বিষয়গুলো বিশ্বাস করার নাম ঈমান, একটাও কিন্তু চোখে দেখা যায় না, প্রত্যেকটাই না দেখা। নাস্তিকরা বলে, আল্লাহ দেখি না, এই কারণে মানি না। অথচ এই পৃথিবীর জমিনে এমন বহু বস্তু আমরা বিশ্বাস করি, এমন বহু বস্তুর উপরে আমাদের বিশ্বাস আছে যেগুলো দেখা যায় না। যেমন রূহ, কেউ কোনোদিন দেখছেন? মানছেন কেমনে? রুহু আছে বোঝা যায়, আমি যেহেতু চোখে দেখি, এই জন্য বুঝি যে রুহু আছে। পঞ্চ ইন্দ্রিয় চালু আছে, এর আলামত রুহু আছে। পঞ্চ ইন্দ্রিয়র আলামত দেখে যদি রূহ বিশ্বাস করতে পারো, তাহলে আল্লাহ বিশ্বাস করার জন্য আমি কয়েকটা ইন্দ্রিয় তোমারে দিই। চাঁদ এবং সূর্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, যার যার রাস্তায় চলতেছে। এই সূর্যটা বিজ্ঞানীরা বলেন পৃথিবীর জমিন থেকে 13 লক্ষ গুণ বড়। যদি চাঁদের সাথে কোনোদিন একটা সাইড টক্কর লেগে যেত, আর একটা টুকরা ভেঙে পড়তো। 13 লক্ষ গুণ বড় সূর্য, এই সূর্যের কুলি পড়লেও তো দুনিয়া শেষ, টুকরা পড়ন লাগবো। অথচ কোনোদিন টাক্কর লাগে না, যার যার পথে ডিউটি আদায় হচ্ছে। দুনিয়ার জমিনে পত্র পত্রিকা, ফেসবুক, ইন্টারনেটে দেখবেন প্রতিদিন কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়। দুনিয়ার রোডে গাড়ি চলাচল করে, ড্রাইভার থাকার পরেও অ্যাক্সিডেন্ট ফিরাতে পারে না। ওই চাঁদ এবং সূর্য যার যার কক্ষপথে চলে, ড্রাইভার না তাকায়, না তাকায়, না তাকায় বলে।
একজন পরিচালক না থাকলে কিভাবে চলতো? অবশ্যই কেউ না কেউ, যিনি আছেন উনি হলেন আল্লাহর পরিচয়টা বুঝেন। হাওর থেকে আপনি ঘাস কেটে আনলেন, গাভীটারে খাওয়াইলেন। জমিনের উদাহরণ, আল্লাহ যে আছেন একটু চোখ গভীরভাবে নজর করলেই পাওয়া যায়। খাওয়াইলেন এক প্রকার ঘাস, এই ঘাস গাভীর ভিতরে দুইটা চার ভাগে বিভক্ত হয়। একটা অংশ রক্ত হয়, একটা অংশ পেশাব হয়, আর এক অংশ পায়খানা, আর এক অংশ আল্লাহ তোমার রিজিক দুধ বানায় বের করে। কোনদিন কি দেখছেন রক্ত দুধের সাথে মিশে গেছে? যার যার আলাদা আলাদা রাস্তায় চলে, কোনদিন একত্রিত হয় না। চালানেওয়ালা একজন না তাকায় না তাকায়? যিনি চালান উনি কে? জবান ভরে উচ্চারণ করবেন উনি কে? মহিলা মা বোনরা মুরগির ডিম ফুটায় দেখবেন, নির্দিষ্ট কিছুদিন সময় সীমা আছে, এতদিন তা দিলে পরে বাচ্চা ফুটবে। কিন্তু সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হলো, নির্দিষ্ট সময় যখন পূর্ণ হয়, সময় পূর্ণ হওয়ার পরে আরেকজনে বাচ্চাটার এই ডিমটাকে ভেঙ্গে দিতে হয়, নইলে আসতে পারে না। ডিম ভেঙ্গে বাহির হওয়ার মতো যোগ্যতা বাচ্চার গায়ে থাকে না। বাহির থেকে যে কেউ ডিমটারে ফাটায় দিতে হয়। তো মা মুরগিটা তার টুটের আগা দিয়া দাঁড়ালো অংশ দিয়া ডিম ফাটায় দেয়। নির্দিষ্ট সময় পূর্ণ হওয়ার আগে যদি ডিমটা ফাটায় দেয়, এটা কয় কাঞ্জা, নষ্ট হয়ে যায়। সময় পূর্ণ হওয়ার পরে যদি না ফাটায়, অতিক্রম হয়ে গেলে শ্বাস বন্ধ হয়ে বাচ্চা ভিতরেই মরে যায়। কোন ডিমটা, কোন ডিম কখন পূর্ণতায় পৌঁছলো, কোন বিজ্ঞানী তারা শিখাইল? এই মুরগিটারে শিক্ষা দিল যিনি, উনি হলেন আল্লাহ। কথা বুঝে আসতেছে? এই জমিন থেকে খাদ্য গ্রহণ করে প্রাণী জগৎ, প্রাণ আছে যত সৃষ্টিজীবের তিন ভাগে বিভক্ত। মানব জাতি, প্রাণীকুল, উদ্ভিদ জাতি। এই তিনটার অবস্থান চলাফেরা কি একরকম না তিন রকম?
উদ্ভিদ যদিও প্রাণ আছে, জায়গায় দাঁড়ায় থাকে, জীবন ভর জায়গা থেকে লড়ার ক্ষমতা তার, কিন্তু তার তো প্রাণ আছে, তার খাদ্যের দরকার, খাদ্য ছাড়া বাঁচবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্ভিদের খাদ্যটা জায়গায় দাঁড়াইয়া শিকড় দিয়া যেন টানতে পারে এই ব্যবস্থা করে দিয়েছে। তুমি যেহেতু লড়তে পারো না, তোমার খাদ্য আমি আল্লাহ এমন ভাবে সিস্টেম করে দিলাম, জায়গায় দাঁড়ায় তুমি রসটাই না খাইতে পারো। এরপরে প্রাণীকুল, গরু, বাছুর, হাঁস, মুরগা, মুরগি, এর কি ব্যবসা বাণিজ্য আছে না গৃহস্থী আছে? চাকরি বাকরিও তো করতে পারতো না। মানুষের মতো আকল যেহেতু নাই, সুতরাং এদের খাদ্যটাও কঠিন করেন নাই আল্লাহ। গরুর খাদ্য মালিকের গোয়াল ঘরের দরজা খুললে তুমি শুধু বের হও, তোমার রিজিক মাঠে। রে পাখি, বাসা থেকে বের হও, উদর পূরণ করে সন্ধ্যার আগেই বের হতে পারবা, সন্ধ্যার আগেই বাসায় ফিরবা, দোকান লাগবে না, চাকরি লাগবে না, ব্যবসা লাগবে না। প্রাণীকুলের খাদ্যটা আল্লাহ সহজেই ব্যবস্থা করে রাখছে। মানুষের যেহেতু আকল মন্দি আছে, আকল আছে, শক্তি সামর্থ্য আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের তার একটু কঠিন করেছেন। তোমরা পরিশ্রম করো, উপার্জন করো, পরিশ্রম করে উপার্জন করে খাও। এই পরিশ্রমের আবার ধরন দেখেন, খুব ভালো করে বুঝবেন। কোন মানুষের জিন্দিগিতে রিজিক হয় বরকতি, আবার কারোর হয় বেবরকতি। যেই আয়াত দিয়ে শুরু করেছিলাম শিক্ষা, এখানে আলোচনা খুব সংক্ষিপ্তর দিকে গুঠায় আনতেছি। আল্লাহ বরকতি রিজিক যাদেরকে দান করেন, বরকতি রিজিক আল্লাহ ডরায়া দিবেন না মায়ায়? আরো জোরে কর। যেই আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, বরকতি রিজিক আর বেবরকতি রিজিক অনেক বেশ কম। বেবরকতি যদি হয় মাসে মাসে 5 লক্ষ টাকাও ইনকাম করে মাস পার হবে না। আর যদি বরকতি হয় 10,000 দিয়া মাস পার করে আরো 2,000 থাকবো হয়তো।
কেমনে? আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি বলতেন, বরকতের ব্যাখ্যা কেমনে বুঝাই জনগণ? বরকত হইল কম তেলে মসমসা ভাজা। সুবহানাল্লাহ কন। কাম একটাই, বড় লোকেও যেটা তোমার ওইটাই, কিন্তু তোমার পেরেশানি নাই, খরচও নাই। বেবরকতি রিজিক যারা পায়, 5 লক্ষ টাকা মাসে ইনকাম করে এমন একজন ব্যক্তি যদি 5 লাখ টাকা কামায়, সুদে ঘুষে হালালে হারামে সকল দামি। এই লোকের যদি অসুখ হয়, শ্যামারচর ডাক্তার দেখাইব না ঢাকা যাইব? কারণ পয়সার তো একটা তেল তেলানি আছে। ঢাকা থেকে চিকিৎসা করে সুস্থ হয়ে আসছে, যেই রোগ হয়েছিল ভালো হয়েছে, 1.5 লাখ টাকা খরচ। আরেকজন বরকতি রিজিকওয়ালা মানুষ, ইনকাম কম, সৎ পথে উপার্জন করে, মাসে 10,000, সেম রোগ হয়ে গেছে তারও। উনি কি ঢাকার স্বপ্ন দেখবো না সর্বোচ্চ শ্যামার জন্য লেখাইলে খাইলে কমবে, আমি এমনি যাইছি।
জি, জি।
উত্তর দক্ষিণই কইতাম না কমবে। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আপনার কষ্ট হইতেছে না তো? এই বেবরকতি আর বরকতির তফাতটা বুঝাই, খুব খেয়াল রাখবেন। বরকত কারে কয়? আপনি 2000 টাকা পকেটে রাখলেন, ঘুম থেকে উঠে এটা 5000, 3000 বাচ্চা তুলবো, বরকত এটা না। বরকত হলো ওইটা, ইনকাম বেশি, খরচ লাগছে, একটা রোগ, জ্বর, সর্দি, করোনার নমুনা, 1.5 লাখ খরচ করে আসছে বাড়ি, সেম রোগ, গরিব মানুষটা যার রিজিকে বরকত আছে, আল্লাহর সন্তুষ্টির রিজিক, উনি খালিয়াজুরি গেছে, বড় এক ফার্মেসি, ডাক্তারের সাথে সাক্ষাৎ করছে, স্যার আমার এই সমস্যা। আল্লাহ যারে মায়া করেন বরকতি রিজিক দেন, আল্লাহর মায়া যার প্রতি, সবার মায়া তার প্রতি। ডাক্তারে কয়, কপাল মিয়া বালা তোমার, আয়ো। ঢাকায় রুগী দেখে এমন একজন ডাক্তার, আমার বাল্যকালের বন্ধু, হের শখ হইছে পানি দেখতো, খালিয়াজুরি আছে। চা খাইতেছে আমার চেম্বার, আয় দেখায়। কয়, বন্ধু, গরিব মানুষ, খুব ভালো মানুষ, একটু দেখে দাও। চোখটা টান দিছে, জিব্রাটা দেখছে, প্রেশারটা মাপে, 70 টাকার ওষুধ দিছে, খায় ভালো হয়ে গেছে। এইটার নাম বরকত। এটার নাম। কোন কারণে সুনামগঞ্জ গেছেন, কোড় এই বেবরকতি।